ডক্টর ইনুস প্রধান উপদেষ্টা হিসেবে ছিলেন এখন তাকে প্রেসিডেন্ট করা হবে এবং বিপ্লবী জাতীয় সরকার গঠন করা হবে বিপ্লবী হয়তো নাম দিবে না জাতীয় সরকার এবং সেই জাতীয় সরকার নির্বাচন অনুষ্ঠান করবেন আস্তে ধীরে আগে সংস্কার হবে স্বৈরাচারী হত্যাকারীদের বিচার হবে যারা লুটপাট করেছে মানুষের সম্পদ সে আওয়ামী লীগ হোক খাওয়ামী আমার মা হোক বা হোক ভাই হোক ভাতিজা হোক স্বাস্থ্যবাই চেন্টু হোক কাউকে ছাড়া হবে না প্রফেসর ডক্টর মহম্মদ ইনুফ সাহেব আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাবাজন একসঙ্গে কাজ করেছি প্রায় বিশ পঁচিশ বছর দেশ স্বাধীন হওয়ার পর এই ভদ্রলোককে অসম্মান করে যারা ভাগাইতে চায় তারা জাতির শত্রু দেশের শত্রু আমি অনুরোধ করব তাকে বাংলাদেশের প্রেসিডেন্ট করা হোক এবং একটা জাতীয় সরকার গঠন করা হোক জাতীয় সরকারের সব তরুণ তরুণীদেরকে নেওয়া হবে কয়েকজন বুড়া থাকবে মিনিমাম ফিফটি পার্সেন্ট থাকবে তরুণ তরুণী আর ফিফটি পার্সেন্ট থাকবে ফিফটি পার্সেন্টের মধ্যে ফর্টি পার্সেন্ট থাকবে অর্ধ বয়সী মানে বিলো সেভেন্টি আর কথা হইল ফর্টি আর ফিফটি নাইনটি আর টেন পার্সেন্ট থাকবে অ্যাবাব সেভেন্টি বুড়া তুড়াও থাকবে কিছু